কচা কচা সাইজ।
কোচা।
নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। Bappa's Fishing এর পক্ষ থেকে আপনাদের জানাই সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে কিন্তু আমরা শোল মাছ ধরতে চলে আসলাম একটা নতুন জায়গায়। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন ট্রেন যাচ্ছে। আমরা আজ ট্রেন লাইনের পাশেই মাছ ধরতে এসেছি, শোল মাছ। তো এটা হাজরাতলা, এটা হাজরাতলা জোড়াপোল নামে বিখ্যাত। তো বন্ধুরা, আমরা কিন্তু আজকে পুঁটি মাছ দিয়ে বড় বড় শোল মাছ ধরবো। আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট বন্ধুরা, আপনারা কেউ স্কিপ করে দেখবেন না, তাহলে কিন্তু আপনারা অনেক কিছুই মিস করবেন আর অনেক কিছুই শিখতে পারবেন না। তো বন্ধুরা, আমাদের বন্ধু কিন্তু পুঁটি মাছ লাগিয়ে সে কিন্তু ছিপ সেট আপ করতে যাচ্ছে। তো বন্ধুরা, আমাদের অনেক কটাই ছিপ নিয়ে এসেছি আমরা, আমরা দশ থেকে বারোটা ছিপ নিয়ে এসেছি। তো এক এক করে সব ছিপগুলো বন্ধু সেট আপ করবে আর আপনাদেরকে দেখাবো কিরকম সাইজের পুঁটি মাছ দিলে আর কিরকম সাইজের বড়শি দিলে। দেখতে পাচ্ছেন আমাদের বন্ধুর হাতে বড়শি, এই বড়শি ব্যবহার করবেন তাহলে শোল মাছ আপনাদের ভালো বাঁধবে। আর পুঁটি মাছ দেবেন আপনারা মিডিয়াম সাইজের, কারণ যেমন সাইজের শোল মাছ তেমন সাইজের পুঁটি মাছ খেতে পারবে। তো বন্ধুরা, আমাদের বন্ধু কিন্তু পুঁটি মাছ নিয়েছে হাতে, দেখতে পাচ্ছেন সাইজটা পুঁটি মাছের। তো বন্ধুরা, পুঁটি মাছের ডাঁড়ার পাশেই কিন্তু বড়শি লাগাতে হয়, আর দেখতে পাচ্ছেন আমাদের বন্ধু কোথায় লাগিয়েছে বড়শিটা। তো আপনারা এমন ভাবেই লাগাবেন, তাহলে দেখবেন রেজাল্ট ভালো আসবে। তো আমাদের বন্ধু কিন্তু ছিপ সেট আপ করতে যাচ্ছে। আমরা কিন্তু আজকে তিনজন এসেছি, তিনটে বন্ধু। তো ওদিকে আর একটা বন্ধু ছিপ সেট আপ করছে, কারণ আমাদের অনেক কটাই ছিপ আজকে। তো এখানে আর একটা বন্ধু ছিপ সেট আপ করছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের পুঁটি মাছ কেমন নড়ছে, এমন করেই নড়া দরকার, তাহলেই কিন্তু শোল মাছ খাবে। তো বন্ধুরা, আপনাদের দিকে এইভাবে শোল মাছ ধরাকে কি বলে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাদেরকে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন পুঁটি মাছটা কিন্তু খুব সুন্দর নড়ছে। তো বন্ধু এখানে আরেকটা ছিপ সেটিং করছে। তো বন্ধুরা, আপনারা আমাদের সাথে থাকুন আর অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকন বাটনটি অবশ্যই প্রেস করে দেবেন, তাহলে সবার আগে নিত্য নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা, আপনাদের সাথে একটা গুরুত্বপূর্ণ কথা শেয়ার করে রাখি। শোল মাছ যারা ধরতে চান তারা কিন্তু চিকন ছিপ ব্যবহার করবেন, সরু ছিপ। শোল মাছ টানলে ছিপের মাথা বেঁকে যায়, এমন ছিপ ব্যবহার করবেন, তাহলে কিন্তু শোল মাছ ভালো বাঁধবে। তো বন্ধুরা, এখানে এত পরিমাণে শোল মাছ, আমাদের ছিপ সেট আপ করতে করতেই কিন্তু একটা শোল মাছ বেঁধে গেছে। একটা না বন্ধুরা, দুটো পরস্পর শোল মাছ বেঁধেছে। তো আপনারা আমাদের সাথে থাকুন আর দেখতে থাকুন শোল মাছ কিভাবে বেঁধেছে আর শোল মাছ খেয়ে বসে আছে। দেখতে পাচ্ছেন ছিপ টানছে। এটা মিডিয়াম সাইজের শোল মাছ, বেশি বড় না। তো আপনাদেরকে বড় শোল মাছ ধরা আপনাদেরকে দেখাবো, আপনারা অবশ্যই আমাদের সাথে থাকবেন আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। তো বন্ধুরা দেখতে পেলেন আমাদের বন্ধু কিন্তু একটা শোল মাছ তুলে ফেললো। এটা কিন্তু বেশি বড় না, একটা মিডিয়াম সাইজের শোল মাছ। তো দেখতে পাচ্ছেন সব কটাই শ্যাওলা পুকুরের শোল মাছ। তো বন্ধুরা আমাদের কিন্তু এখনো আর একটা শোল মাছ বেঁধে আছে বড়শিতে। তো বন্ধু শোল মাছটাকে আমার কাছে দিয়ে আর একটা শোল মাছ তুলতে গিয়েছে, আপনাদেরকে দেখাচ্ছি।
লালের উপর পিঁপড়ে খেলা।
তো বন্ধু আস্তে আস্তেই নামছে, দেখতে পাচ্ছেন সামনে সবকটা শ্যাওলা শ্যাওলা পুকুর, আর ধার দিয়ে সরু ড্রেন আছে, সেখানেই কিন্তু আমরা ছিপ পেতেছিলাম। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটু বড়, তো বন্ধু কিন্তু এটাকেও তুলে ফেললো। দেখতে পাচ্ছেন দুটো শোল মাছ একদম ব্যাক টু ব্যাক পরস্পর কিন্তু আমাদের ছিপে কিন্তু বেঁধেছে। আর আপনাদেরকে দেখাবো কোথায় বেঁধেছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা একদম গালের পাশেই বেঁধেছে সবকটা বড়শি। তো এটারও গালের পাশেই বেঁধেছে। তো আপনারা এইভাবে কিন্তু পুঁটি মাছ দিলে কিন্তু আপনাদের শোল মাছ একদম ভালো ধরা হবে। তো বন্ধুরা আমাদের বন্ধু কিন্তু দুটো বড়শি ছাড়িয়ে ফেললো। তো আমাদের সাথে থাকুন আর মাছ ধরা দেখতে থাকুন। তো বন্ধুরা বন্ধু কিন্তু গাল হা করিয়ে দেখাচ্ছে শোল মাছের গাল কত বড়, অনেক বড় শোল মাছের গাল। তো বন্ধুরা আমাদের বন্ধু কিন্তু দুটো শোল মাছ ছাড়িয়ে প্যাকেটে ঢোকালো। আরো কিন্তু শোল মাছ হবে আমাদের, আপনারা আমাদের সাথে থাকুন। আর আপনাদের যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিয়ে যাবেন, আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। তো বন্ধুরা আমাদের কিন্তু আর একটা বড় শোল মাছ বেঁধেছে। আমাদের ছিপ কিন্তু সবকটাই সেট আপ করা ছিল। তো আমাদের দ্বিতীয় বন্ধু সে লাফলো, এবার বড় শোল মাছ তুলবে। তো বন্ধু অনেকক্ষণ থেকে বলেছে এখানে একটা বড় শোল মাছ ছিল। তো বন্ধুরা ছিপ কিন্তু টেনে নিয়ে যাচ্ছে। এই শোল মাছটা কিন্তু বন্ধুরা আগের দুটো শোল মাছের থেকে অনেক বড় শোল মাছ। দেখতে পাচ্ছেন অবস্থা কি পরিমাণে ভিতরে লাফাচ্ছে শোল মাছটা।
আমি বড় বলো,
তো বন্ধু খুব সাবধানের সাথে আস্তে আস্তে শোল মাছটাকে উপরে তুলবে।
বড় বলো। এই ধারের ভিতর ঢোকে না জানো, ধারে ঢুকলেই সারা যায় আবার কালো আছে। দেখ কোন জায়গায় বেঁধে আগে। ওই তো Laden Laden ও Laden, ও মাই গড, সেই সাদা,
তো বন্ধুরা আপনারা কিন্তু দেখতে পেলেন আমাদের কত বড় শোল মাছ বাঁধলো, একদম পাক্কা সাইজের শোল মাছটা।
সেই লেভেলের জায়গায় বেঁধে।
তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন শোল মাছের গাল কত বড় আর শোল মাছের গালের দাঁত কেমন। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু আমাদের বড়শি কিন্তু শোল মাছের কোথায় বেঁধেছে। বন্ধুরা শোল মাছটার কালার দেখুন বন্ধুরা, শ্যাওলা পুকুরের শোল মাছ বলে কথা, দারুণ কালার বন্ধুরা, দারুণ কালার। শোল মাছটা দেখতে পাচ্ছেন বন্ধুরা আমার হাতে আছে। এটার জন্য একটা লাইক অবশ্যই করে দেবেন আপনারা। তো বন্ধুরা আমরা কিন্তু এখন শোল মাছটার গাল থেকে বড়শিটা ছাড়াচ্ছি। তো গাল চেপে আছে, যার কারণে আমরা বড়শি ছাড়াতে পারছিলাম না। তো বন্ধু খুব চেষ্টা করে বড়শিটাকে ছাড়ানোর চেষ্টা করেছে। তো বন্ধুরা আমাদের শোল মাছ কিন্তু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আমাদের বন্ধু হাতে করে নিয়ে দেখালো।
তো বন্ধুরা, আমাদের বড়শিতে কিন্তু প্রচুর পরিমাণে শোল মাছ বাঁধছে। তো আমাদের কিন্তু আর একটা শোল মাছ বেঁধেছে বন্ধুরা। তো এদিকে বন্ধু সেই শোল মাছটাকে টেনে তুলছে। তো এই শোল মাছটা কিন্তু একটা বাজেভাবে জায়গায় আটকে গেছে, আর এই শোল মাছটাকে ছাড়ানোর জন্য কিন্তু নামতে হবে, নেবে কিন্তু শোল মাছটাকে ছাড়াতে হবে। তো বন্ধুরা, আপনাদের কিন্তু এই নামার ভিডিওটা আপনাদের দেখাতে পারবো না।
বড় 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 ওই যে রুই এখন
তো বন্ধুরা, এই মাছটাকে তুলে নিই, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে এই চারটে শোল মাছ আছে, তার ভিতরে এই বড় শোল মাছটা কিন্তু এক্ষুনি তোলা হয়েছে। তো যেটাকে যেটা তোলা কিন্তু আপনাদেরকে আমি দেখাতে পারলাম না একটা কারণে। আপনারা অনেকেই বুঝতে পেরেছেন যে আপনাদেরকে কেন এই মাছ তোলাটা দেখাতে পারিনি। তো বন্ধুরা, আমি কিন্তু মাছটা গাল থেকে বড়শিটাকে ছাড়িয়ে ফেললাম। তো বন্ধুর হাতে কামড় দিয়েছে শোল মাছে। তো এই শোল মাছটা কিন্তু আমাদের এখন পর্যন্ত সব থেকে বড় শোল। তো আমাদের বন্ধু শোল মাছটাকে হাতে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছে, লাফ মারলো। তো বন্ধুরা, এই দুটো বড় বড় শোল হয়েছে আমাদের, অবশ্যই একটা লাইক করে দেবেন। তো বন্ধুরা, এরপরেও আমরা কিন্তু আসবো এখানে মাছ ধরতে।
কচা কচা সাইজ।
দাদা কোচা এসে কোচা, উরি বাবা, সেই কোচা।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন দুটো মাছেরই কালার কিন্তু দুর্দান্ত কালার, একদম পেকে লাল হয়ে গেছে কালারটা। তো বন্ধুরা, আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দেবেন। তো বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন আর আপনাদের আপন মানুষদেরকে অবশ্যই খেয়াল রাখবেন।